সময় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় একজন অসহায় গরিব আশি টিসের কথা বলবো আমরা জানি তার জীবন আপা আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
এই আল্লাহ রাখছে কোন রকম।
তোমার নাম কি?
নাম জান্নাত।
জান্নাত। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা, তো এখন কই থাকো আপা?
এখানে শরীয়তপুরেই থাকি।
হুম।
ঘর বাড়ি আসছিল, ওটা বেচ চালাইছি। বাবা আরেকটা বিয়া কইরা নিয়ে ভারতে চলে গেছে। মারা আসছিল, বোনের মারা গেছে। মনে করেন আমার একটা ছোট বোন আসছিল, ওইটা মনে করেন হইতে ডেলিভারি হইতে আম্মা মারা গেছে।
হুম।
ছোট বোনের বয়স হচ্ছে 7 বছর বয়স। তো বোনটারে নিয়ে, বোনটা মাদ্রাসায় পড়ে, আমি সেলাই মেশিনের কাম জানি, নিজের মেশিন নাই।
হুম।
মনে করেন দোকানে যাই, কাম করি দোকানে, প্রতিদিন 150-200 টাকা দেয়।
হুম।
বাসা থেকে 2-3 কিলো রাস্তা হাইটটা যাই, গিয়া কাম করি। কাছে টাকা তো থাকে না সবসময়।
হুম।
মনে করেন গাড়িতে যাইতে গেলে আসা যাওয়া 40 টাকা ভাড়া লাগে। তো ওই 40 টাকা ভাড়া দিয়া কি আর যাইতে পারি? 200-150 টাকা বেতন পাইয়া এর জন্য 2-3 কিলো রাস্তা সবসময় হাইটতে যাওয়া লাগে। যেহেতু রমজান মাস, রোজা থেকে কামে যাওয়া লাগে, কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। যদি কোনো ভাই পাশে থাকে, দেশে হোক কিংবা প্রবাসে হোক, যে কোনো ভাই যদি আমার পাশে থাকে, পাশে থেকে দায়িত্ব নিয়ে একটা মেশিন কিনা দেয়, তাহলে মনে করেন একটু ভালো হয়।
হুম। হুম।
আর আমি আইসি বিয়া শাদির জন্য, যদি ওই রকম ভালো কোনো মনের মানুষ পাই তাহলে আমি বিয়া করব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে কাজ করো ওখানে কত টাকা দেয় তোমাকে মাসে? কত দেয়?
মাসে তো দেয় না, এই যে প্রতিদিন যা হয়, বেশি হইলে হঠাৎ 200 টাকা দিব, আর যদি কম হয় মনে করেন 150 টাকাই দেয়।
দৈনিক? হুম।
তো এই টাকা দিয়ে আমার সংসার একেবারেই চলে না।
200 টাকা না? চলো না, না।
আমি আমার ছোট বোনটারে নিয়ে আমার দাদির কাছে থাকি। আগে নানিদের কাছে আসিলাম, আম্মা মারা যাওয়ার পর নানিরা রাখতে চায় না, নানিরা ওইখান থেকে তাড়াই দিছে, দাদি ওইখানে আইয়া থাকি।
হুম।
খুবই অভাবের সংসার, আমার সংসার চলতেছে না। তো আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, কোনো একজন ভাই যদি আমার পাশে থাকে, দেখা দয়া মায়া হয়, যদি একটা সেলাই মেশিন কিনা দেয়, মনে করেন আমি কাম জানি, আমি আগে মেশিন চালাইতাম, আমার দাদিটা অসুস্থ হয়ে গেছিল গাই কিছুদিন আগে, আমি মেশিনটা বেচ চালাইছি, বেচ চালাইয়া দোকানে কামে ঢুকছি।
হুম।
ভাবছিলাম যে সংসার চলবো, তো সংসার চলতেছে না। আর একা মানুষ কাম কইরা কখনোই একটা সংসার চালানো যায় না, আর এই 150-200 টাকা বেতন পাইয়া।
হুম।
যদি কোনো ভাই পাশে থাকে, দায় দায়িত্ব নেয়, যদি আমার একটা মেশিন কিনা দেয়, তাইলে মনে করেন একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কি পড়াশোনা করছো?
পড়াশোনা এই যে কোরআন শরীফ পড়তে পারি, বাংলা পড়তে পারি।
হুম, আরবি এগুলো পারো না?
কোরআন শরীফ পড়তে পারি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দুইবার কা খতম দিছি।
হুম। আচ্ছা আচ্ছা, তো কি নাম্বার, ফোন নাম্বার আছে? মোবাইল নাম্বার একটু দাও নাম্বারটা।
হ্যাঁ আছে। আচ্ছা দিতেছি।
বলো, মুখে বলো।
দর্শক, আজকে আমরা বলেছি তাহলে তোর নাম কি বলছিল?
জান্নাত।
জান্নাত।
হুম।
01957430327। দর্শক, নাম্বার বলছি 01957430327। আর কিছু বলা আছে তোমার?
হ্যাঁ, একটাই বলার ইচ্ছা আছে যে ভাই, খুবই গরিব ঘরের একটা মেয়ে আমি, যদি সত্যিকারের পাশে থাকতে চান, দায় দায়িত্ব নিতে চান, এরকম মন নিয়েই ফোন দিবেন।
হুম হুম
আর যদি দুই একদিনের জন্য টাইম পাস করতে চান তাহলে আমারটা ফোন দিয়েন না ভাই, খুবই চাপের মধ্যে থাকি, বোনটা মাদ্রাসায় পড়ে, এইভাবে একা মানুষ কাম কইরা চালাইতে পারি না সংসার, সারাক্ষণ কামের মধ্যে থাকি।
হুম
যদি কোনো ভাই সত্যিকারের দায় দায়িত্ব নিতে চায়, বিয়া শাদী করতে চায়, এরকম মানুষই ফোন দিয়েন, আর অন্য কোনো মানুষ ফোন দেওয়া ডিস্টার্ব করেন না।
আচ্ছা আচ্ছা, তো আসলে বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
হুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খুদা হাফেজ।